আগামীকাল ইংরেজি নববর্ষের প্রথম দিনে পালিত হয় কল্পতরু দিবস। রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখা কেন্দ্র কাশীপুর উদ্যানবাটিতে এই কল্পতরু দিবস উদযাপন করা হয়। কল্পতরুর দিন ঠিক কি হয়েছিল এবং সেই দিনটির তাৎপর্যই বাকি, একটি প্রতিবেদন।
আজ থেকে 140 বছর আগে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই ঐতিহাসিক কাশীপুর উদ্যানবাটিতেই কল্পতরু হয়েছিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই কাশীপুর উদ্যানবাটিতে আসেন 1885 সালের 11ই ডিসেম্বর। ঠাকুরের গলায় তখন সংক্রমণজনিত অসুস্থতা। চিকিৎসকের পরামর্শে গঙ্গার ধারে উপযুক্ত পরিবেশে থাকার জন্য শ্যামপুকুর বাটি থেকে ভক্তরা তাকে কাশীপুরে নিয়ে আসেন। ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র মাসিক 11 টাকা ভাড়া নেন এই বাড়িটিতে। এখানে প্রথম তলায় থাকতেন মা সারদামণি, দ্বিতীয় তলে এই ঘরেই থাকতেন ঠাকুর তার পারিষদদের নিয়ে। 1886 সালের 1 জানুয়ারি শীতের এক বিকেলে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বাগানবাড়ি প্রাঙ্গণে ভ্রমণকালে এই পথ ধরে এসে একটি আম গাছের নিচে এসে দাঁড়ান। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন গিরিশচন্দ্র ঘোষ সহ কয়েকজন গৃহী ভক্ত। গিরিশ ঘোষের সঙ্গে কথোপকথনের সময় তার গভীর ভক্তি দেখে ঠাকুর ভাবাবিষ্ট হলেন, কল্পতরু রূপে আবির্ভূত হন এবং বলে ওঠেন, তোমাদের চৈতন্য হোক। এই ঐতিহাসিক উক্তির তাৎপর্য তুলে ধরলেন কাশীপুর উদ্যানবাটির কোষাধ্যক্ষ স্বামী দীপ্তানন্দ মহারাজ।
তোমাদের চৈতন্য হোক, এর একটি গভীর তাৎপর্য আছে। সারদানন্দজি মহারাজ লীলা প্রসঙ্গতে খুব সুন্দরভাবে এর ব্যাখ্যা করছেন যে কল্পতরু বলতে সাধারণত যে স্বর্গে যে পৌরাণিক ব্যাখ্যা আছে যে কল্পতরু বৃক্ষের কাছে যা চাওয়া হয় সেটিই পাওয়া যায়, তো সেখানটায় কিন্তু হচ্ছে ভালো মন্দ যেই যেটা চায় না কেন সে সেটাই পায়। কিন্তু ঠাকুর সেদিন সবাইকে ভালোটাই দিয়ে গেলেন। এই চৈতন্য হোক বলার সাথে সাথেই তখন সবাই প্রত্যেকে নিজেদের মধ্যে একটি ভাবান্তর উপলব্ধি করলেন এবং পরবর্তীকালে যখন জিজ্ঞাসা করা হলো সকলকে যে তোমরা কি অনুভব করলেন, তখন প্রত্যেকেই প্রায় একই কথা বললেন যে সেদিন যার যেখানটায় আধ্যাত্মিক পথে বাধা হয়েছিল সেজন্য সেই বাধা যেন সেদিন খুলে গেল। হ্যাঁ, সবার মন উচ্চ ভূমিতে আরোহণ করলো, নিজে নিজের লক্ষ্যের দিকে যেন আরো বেশি করে এগিয়ে গেলেন বা লক্ষ্য প্রাপ্তি হলো। 84 লক্ষ যোনি জন্মাবার পর এই মনুষ্য জন্ম, মানুষই একমাত্র ভগবত উপলব্ধি করতে পারে, অন্য কোনো শরীরে কিন্তু সেটি হয় না। সেই সূত্রে বলা যেতেই পারে যে এই যে আধ্যাত্মিক উন্নতি বা নিজের ভেতরের উন্নতি বা নিজের সাক্ষাৎ, নিজের পরিচয় পাওয়া আর কি, এটিই জীবনের লক্ষ্য এবং এটি হচ্ছে একমাত্র সার। এটি হলো মানেই যেন এই জন্ম সার্থক হলো বা সম্পূর্ণ হলো।
সারা বছর ঠাকুরের এই শয়নকক্ষ বন্ধ থাকলেও কল্পতরুর দিন 12 ঘন্টা ভক্ত অনুরাগীদের জন্য খুলে রাখা হয় এবং এই ঐতিহাসিক কল্পতরু গাছকে ঘিরে মানুষ আশীর্বাদ করাতে আসেন।
1886 সালের 1 জানুয়ারি এই ঐতিহাসিক গাছের নিচে দাঁড়িয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যে চৈতন্য জাগরণের আশীর্বাদ করেছিলেন, তা সাধারণ মানুষের কাছে আজও জীবনের উন্নতির পথে পাথেয় হয়ে রইল। ক্যামেরা পার্সন অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরার রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।